জাতীয় স্টেডিয়াম ঢাকায় চলছে 14 দেশ থেকে আসা 52 জন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের ট্রায়াল। 3 দিনের ট্রায়াল এখন পর্যন্ত শেষ না হতেই ভেসে আসছে স্বজনপ্রীতি এবং সিন্ডিকেটের ঘ্রাণ। বাফুফের সহসভাপতি ফাহাদ করিম বলেছে, ট্রায়াল দিতে আসা প্রত্যেকটা ফুটবলারেরই একটি ডাটাবেস থাকবে, যেই ডাটাবেসে তাদের এই 3 দিনের ট্রায়ালের যে ডাটা সেগুলো সংরক্ষিত থাকবে। আর যাদেরকে যখন প্রয়োজন তাদেরকে ওই হিসেবে দলে ডাকা হবে। যদিও তিনি প্রথম দিকে ট্রান্সপারেন্টের বিষয়টার কথা বললেও এখন আসলে তার কোনো কিছুই দেখা যাচ্ছে না। এখানে যদি মেধা তালিকা প্রকাশ করা না হয়, তাদের ডাটাবেস রাখা হয়, পরবর্তীতে এই জায়গাতে স্বজনপ্রীতি যে হবে না তার নিশ্চয়তা কি? ইতিমধ্যে ট্রায়ালের দ্বিতীয় দিন শেষ হয়েছে। প্রত্যেক দিনই আসলে দুটি করে সেশন ছিল। প্রথম সেশনে অনূর্ধ্ব 19-এর ফুটবলাররা অংশগ্রহণ করেছে, দ্বিতীয় সেশনে অনূর্ধ্ব 23 দলের জন্য যে ফুটবলারদেরকে বিবেচনা করা হচ্ছে তারা অংশগ্রহণ করেছে। তৃতীয় দিনে এসে একটা ম্যাচ খেলার বিষয় রয়েছে, যেই ম্যাচে আসলে সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে, সর্বসাধারণরা ক্লাব হাউস 1 এবং 2-তে গিয়ে দেখতে পারবে। কিন্তু প্রথম এবং দ্বিতীয় দিনে সংবাদ সম্মেলনে যারা পর্যবেক্ষক এবং পরীক্ষক ছিল তাদের কথাবার্তা আসলে সন্দেহজনক মনে হচ্ছে। তারা যে বিষয়গুলো বলছে যে এই প্লেয়ারদের নাকি ফিটনেস নেই, কোথাও থেকে কোনো অংশে যেই ফুটবলাররা বর্তমানে ট্রায়াল দিতে এসেছে তাদেরকে দেখে মনে হয়েছে যে তাদের ফিটনেস নেই। তবে এটি হতে পারে যে যেহেতু তারা ছোটবেলা থেকে ইউরোপিয়ান ফুটবল খেলে বড় হয়েছে, তাদের গ্রোথটা হচ্ছে ইউরোপে, তো বাংলাদেশে বর্তমানে আবহাওয়ার যে কন্ডিশন, যে গরম, সেটাতে তাদের একটু কষ্ট হতে পারে। সো ওই দিক থেকে তাদেরকে একটু শেকি মনে হওয়াটাই স্বাভাবিক। ওই জিনিসগুলোকে তাদেরকে কিন্তু কনসিডার করতে হবে। তো আসলে এই জিনিসগুলো তারা কনসিডার না করে তারা বলতেছে যে এই প্লেয়ারদের ফিটনেস ভালো নাই এবং এই প্লেয়ারদেরকে ভবিষ্যতের জন্য নাকি খুব বড় কিছু হতে পারবে না, বা বলতেছে যে 10-12 জন হয়তো বা টিকতে পারে। সো এখান থেকে কি আপনারা আমার মতো আসলে সিন্ডিকেটের গ্রান্টটা পাচ্ছেন না? তবে সবচাইতে বড় সমস্যাটা সেটাই যে যেহেতু তাদের মেধা তালিকা প্রকাশ করা হচ্ছে না এবং তাদেরকে বলা হচ্ছে তাদের ডাটাবেস দেখে পরবর্তীতে প্রয়োজন অনুযায়ী তাদেরকে ডাকা হবে। সো এই জায়গাটাতেই স্বজনপ্রীতির বিষয়টা আসবে, যেটা বাংলাদেশে বরাবর হয়ে এসেছে, আগামীতে হবে।